হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত এই প্রশ্নের সেটটা নিয়ে আলোচনা করবো। এই প্রশ্নের সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আমাদের যাদের পরীক্ষা সোমবারে তাদের কাছে কিন্তু অনেক সময় আছে। তো আমরা মূলত এই চ্যানেলে এরকম 4-5টা প্রশ্নের সেট আপলোড করব। তো এগুলা যদি ভালোভাবে পড়ে যাও দেন দেখবা তোমার ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে। বুঝাইতে পারছি? কমন বলতে নিয়মগুলো কমন পড়ে যাবে, আবার অনেক ক্ষেত্রে হুবহু কমন পড়ে যাবে। সো অবশ্যই আমরা এগুলা দেখে যাব। ওকে, আর এইগুলা জাস্ট মিলাই দেখো যে কয়টা হইতাছে, আর এইগুলার অ্যান্সার আমি পরে দিয়া দিব। সো don't worry, answer নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, জাস্ট দেখো কয়টা হইতাছে। আচ্ছা, তারপর আমরা দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং রচনামূলক সৃজনশীল অংশ, এই পার্টটা দেখি। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। আমাদের প্রশ্ন আসবে 15টা, 15টা থেকে আমাদের 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। তো এই যে প্রশ্নগুলো এরকম যদি আমরা 3-4টা সেট দেখে যেতে পারি তাহলে দেখবা এই নিয়মের এই প্রশ্নগুলোই কমন পড়বে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10, আমাদের প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আবার একটা কথা আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের বিভাগ তো 4টা, 4টা থেকে একটা করে দিলে হয় 4টা, আর যে কোনো একটা বিভাগ থেকে তুমি একটা বেশি দেয়া দিবা, সেই ক্ষেত্রে তোমরা তথ্য উপাত্ত থেকে বেশি দিয়ে দিতে পারো। আর কোনো একটা ধরো বীজগণিত পার্টটা, এটা যদি কমন পড়ে যে প্রশ্নগুলো, তাহলে দুইটা দুইটা দিয়ে দিতে পারো, প্রবলেম নাই। আচ্ছা দেখো পাটিগণিতে দেখো দুইটা প্রশ্ন আসছে, তো দুইটা থেকে আমাদের একটা দিতে হবে, বা দুইটা পারলে দুইটা দিয়ে দিবা, তবে আমার প্রিফার হচ্ছে একটাই দাও। খ বিভাগ বীজগণিত অংশ, বীজগণিত থেকে দেখো দুইটা আসছে, তো একটা অ্যান্সার করতে পারো, কমন আসলে দুইটাই অ্যান্সার করতে পারো, কোনো প্রবলেম না। দেন গ বিভাগ জ্যামিতি পার্ট, এই যে দেখো জ্যামিতি পার্টটা, হ্যাঁ জ্যামিতি পার্ট থেকে একটা দেওয়াই বেটার। দেন তথ্যপাত্র, এই পার্টটা থেকে তোমাদের দুইটা আসবে, দুইটা থেকে দুইটা দিয়ে দাও, প্রবলেম নাই, বা একটাও দিতে পারো। মানে মোট কথা হয়েছে 5টা হইলেই হয়, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে 5টা হইলেই হয়। বুঝতে পারছি? চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এই যে এই হলো এর অ্যান্সার স্ক্রিপ্টটা, জাস্ট অ্যান্সারগুলো মিলাই দেখো হইতেছে কিনা। আর যারা এখনও আমাদের পিডিএফ গ্রুপে, সরি ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যায়। ওইটা হচ্ছে তোমার এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ। এই পরীক্ষার পরেও আমাদের কার্যক্রম কিন্তু চলবে, এবং কার কোন অধ্যায় বা কোন টপিকস প্রবলেম বুঝতে পারতেছো না, ওইখানে যদি পোস্ট করো দেন ওইগুলা দেখে পরবর্তী তোমাদের জন্য ভিডিও তৈরি করা হবে। সো অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু গ্রুপটা। অবশ্যই গ্রুপে ফেসবুক এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও। আর তোমরা কি করবা দেখো ভাইয়া, তোমরা মূলত প্রশ্নটা পজ করে করে পড়বা, দেন সলভ করবা। যদি কোনো জায়গায় আটকে যাও সেক্ষেত্রে এই অ্যান্সারটা তোমরা দেখে নিবা। ওকে, অ্যান্সারটা দেখে নিলেই হয়ে যাবে। আর এরকম তো আমরা সোমবারের আগে অনেকগুলা সেটই দেখবো, তো সবগুলা সেট যদি দেখি তাহলে দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। বুঝতে পারছি? ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে কথা বলবো। এবং সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালো করে পড়াশোনা করো এই কামনাই করে ধন্যবাদ সবাইকে। Take care.